হরে krishna, রাধে রাধে। শুধু কি ভগবানের ভক্ত হলে মুক্তি পাওয়া যায়? শিব, কালী, পার্বতী এনাদের ভক্তদের কি হয়? ভগবান তিনি মানুষের কাছে আর কিছু চান না। ভগবান চান যে ভক্ত যেন ভগবানকে ভালোবাসে। তাই তো ভগবান গীতায় বলেছে যে তুমি আমাকে যেমনভাবে ডাকবে, তুমি আমাকে যে রূপে পুজো করবে, আমি তোমার কাছে ঠিক তেমনভাবেই যাব, সেই রূপেই যাব, এতে কোনো সংশয় নেই। আমরা অনেকেই বৈষ্ণব আছি, আবার অনেকে শাক্ত আছি, কেউ দেবাদিদেব মহাদেবের ভক্ত আছে, কিন্তু আমরা নিজেদের মধ্যে নিজেরা বিভেদ সৃষ্টি করতে থাকি, আমরা নিজেদের মধ্যে নিজেরা বচসা করতে থাকি। কি যদি কেউ ভগবানের ভক্ত হয় তো সে মনে করে যে ভগবানের ভক্তই একমাত্র মুক্তি পায়। আবার যে শৈব অর্থাৎ দেবাদিদেব মহাদেবের ভক্ত, সে মনে করে হয়তো মহাদেবের ভক্ত হলেই মুক্তি পাওয়া যায়। আবার যে মাতা কালীর ভক্ত কিংবা মাতা পার্বতীর ভক্ত, সে ভাবে আমার মা আছে, মায়ের ভক্ত হলে ঠিক মুক্তি মেলে। আসলে বন্ধুরা, মুক্তি তো অবশ্যই মেলে, কিন্তু মুক্তির আগে কিছু পন্থা আছে, কিছু কার্য আছে, সেগুলো আমাদের করতে হবে, সেগুলো আমাদের মেনে চলতে হবে। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলছেন অর্জুনকে যে আমিই কালী, আমিই পার্বতী, আমিই সরস্বতী, আমিই শিব, আবার আমি এই পুরো জগৎ, এই বিশ্ব ব্রহ্মাণ্ড স্বয়ং আমি। আর সর্বশেষে গিয়ে কি বলছেন? আমি কিছুই না, আমি কেউই না। আসলে ভগবান কেন এটা বলেছেন আমাদের একটু বুঝতে হবে। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় স্বয়ং বলছেন যে তুমি আমাকে যদি শিব রূপে পুজো করো, আমি তোমার সেই পুজো গ্রহণ করব। তুমি আমায় যদি কালী রূপে পুজো করো, আমি তোমার সেই পুজো গ্রহণ করব। তুমি যে রূপেই আমায় পুজো করো না কেন, আমি তোমার পুজো গ্রহণ করব। তুমি আমাকে যেভাবে ডাকবে, আমি তোমার সামনে ঠিক সেইভাবে যাব। ভগবানের ভক্ত হলে যে শুধু মুক্তি মেলে, আর কোনো অন্য দেবদেবীর ভক্ত হলে মুক্তি মেলে না, এটি কিন্তু একদম ভুল কথা, একদম অবাস্তব কথা। কারণ ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং বলছেন যে সাধারণ মানুষ যদি কোনো অপরাধ করে, সাধারণ মানুষ যদি কোনো ভুল করে, সেটা যদি একশো শতাংশ হয়, কোনো বৈষ্ণব যদি অপরাধ করে, কোনো বৈষ্ণব যদি ভুল করে, তাহলে সেটা দুশো শতাংশ হবে। ভাবা যায়? মানে আমরা এই মানব জীবনে, বিশেষ করে এই কলিযুগে, অত সহজ না মুক্তি পাওয়া। মুক্তি এত সহজে মেলে না। কারণ ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং বলছেন যে তুমি যদি মুক্তি পেতে চাও তাহলে কতগুলি কার্য আছে, কতগুলি পন্থা আছে, সেগুলি তোমাকে মেনে চলতে হবে। আমরা সামান্য দুঃখ কষ্টে ভগবানকে দোষারোপ করতে থাকি যে হে প্রভু, হে ভগবান, কেন আমাকে তুমি এত দুঃখ কষ্ট দিচ্ছ, আমি যা সইতে পারছি না। কেউ কেউ দিনের পর দিন ভগবানের মন্দিরে গিয়ে ক্রন্দন করতে থাকি যে প্রভু, আমি যে আর পেরে উঠছি না, আমাকে আর তুমি দুঃখ কষ্ট দিও না, এবার তো মুক্তি দাও। কিন্তু তা সত্ত্বেও আমাদের মুক্তি মেলে না। এটির কারণ কি? তাহলে কি ভগবান আমাদের কথা শুনছেন না? বা যে যে দেবদেবীকে ভালোবাসে, ভগবান বলছে কি যে তুমি যাকেই ভালোবাসো তাকে সাচ্চা ভালোবাসো, সাচ্চা প্রেম করো, হৃদয় দিয়ে প্রেম করো, তার জন্য আকুল হয়ে কাঁদো। তাকে পাওয়ার যে তোমার মধ্যে যে চাহিদাটা, তাকে দেখবার, তাকে বুঝবার, তাকে উপলব্ধি করা, সেটা তোমার মধ্যে আরো জাগিয়ে তোলো। যখন তুমি এই চাহিদা জাগিয়ে তুলবে, যখন তুমি চেষ্টা করবে যে আমার সাথে মিলিত হওয়া, তখনই আমি তোমার সামনে আসব। আমাদের সনাতনীদের অনেক নিয়ম কানুন পালন করতে হয়, অনেক আচার বিচার পালন করতে হয়, তবে আমাদের দ্বারা কিন্তু পাপ খণ্ডিত হবে। কারণ পাপ যদি খণ্ডিত না হয় তাহলে মুক্তি মিলবে কিভাবে? মুক্তি মিলবে না, হাজার চেষ্টা করলেও মুক্তি মিলবে না। তো সেই পাপ খণ্ডন করার জন্য আমাদের এই পন্থাগুলি অবলম্বন করতে হবে। প্রথম কি? ভক্তি, নিঃস্বার্থ ভক্তি, মানে যে ভক্তির মধ্যে কোনো স্বার্থ থাকবে না। নিঃস্বার্থ প্রেম, মানে যে প্রেমের মধ্যে কোনো স্বার্থ থাকবে না, তবে তো মুক্তি পাওয়া যাবে, তবে তো তার কৃপা লাভ করা যাবে। এখন আমরা অনেকেই ভাবতে পারি যে তাহলে আমি যে মাতা কালীর ভক্ত, তাহলে আমি কেমনভাবে মুক্তি পাব? আপনি মাতা কালীর ভক্ত, আপনি মাতা কালীকেই ডাকুন, মাতা কালীকেই প্রেম করুন, এবং সেই প্রেমের মধ্যে যেন কোনো কি স্বার্থ না থাকে। কারণ স্বার্থ যদি থাকে কখনো মুক্তি মেলে না। স্বার্থতে সৃষ্টি হয় পাপ, আর পাপের সৃষ্টি কি? পাপ থেকে হয় নাশ।
এতে মুক্তি পাওয়া যায় না। একাদশী পালন করুন, কারণ একাদশীতে পাপ খণ্ডন হয়। একাদশী সব ভক্ত করতে পারে, দেবাদিদেব মহাদেবের ভক্ত করতে পারে, মাতা কালীর ভক্ত করতে পারে, মাতা পার্বতীর ভক্ত করতে পারে, ভগবান শ্রীকৃষ্ণের ভক্ত তো একাদশী পালন করে। মুক্তির একমাত্র উপায় কিন্তু প্রেম ভক্তি। প্রেম ভক্তি যদি না থাকে মুক্তি মিলবে না। ভগবানের যে খাতা, সে খাতায় কিন্তু ক্ষমা বলে কোনো বস্তু নেই। কারণ ভগবান কিন্তু গীতায়, আমি একটু আগেই আলোচনা করলাম, ভগবান বলছে আমি সব, আবার আমি কিন্তু কিছু না। এই যে ছোট কথাটি, কথাটি কিন্তু অনেক গভীরতা আছে। ভগবান বলছে কি আমি সব, আবার আমি কিছু না। এই কথাটা যদি ভাবা হয় শেষ করা যাবে না, কোনো শেষ নেই এ কথা। যেরম আমরা আকাশের দিকে যদি উঠতে থাকি না, কোনো শেষ পাবো না, এর কোনো শেষ নেই ব্রহ্মাণ্ডের। ঠিক তেমনি ভগবান কিন্তু এই কথাটির মাধ্যমে বুঝিয়ে দিয়েছে যে আমি সব, আবার আমি কিছু না। মানে কি, সব কারণের কারণ আমি, আবার কোনো কারণের কারণ আমি না। মানে কি, আমি সবের মধ্যে আছি, সবের মধ্যে সবকিছু আমার দ্বারা পরিচালিত হচ্ছে, আবার আমার গায়ে কিন্তু কোনো পাক লাগছে না। মানে কি, আমাকে কিছু স্পর্শ করতে পারছে না বা আমার উপরে কিছু চাপতে পারছে না। এই কথাটি যদি কেউ বুঝতে পারে তৎক্ষণাৎ তার মুক্তি হয়ে যাবে। যদি ভগবানের ওপর আস্থা থাকে, বিশ্বাস থাকে, প্রেম থাকে এবং নিঃস্বার্থকতা থাকে থাকে, তাহলে অবশ্যই তার মুক্তি নেই। বন্ধুরা, আজকের আমরা জানতে পারলাম এই ভিডিওটি থেকে যে শুধু কি ভগবানের ভক্ত হলে মুক্তি মেলে? শিব, পার্বতী, কালী এনাদের ভক্তদের কি হয়? যদি শুদ্ধ প্রেম করতে পারে, শুদ্ধ ভক্তি করতে পারে, যারই ভক্ত হোক না কেন, অবশ্যই তার মুক্তি মিলবে একদিন, অবশ্যই মিলবে। কারণ আপনি যদি ভগবানকে শুদ্ধ প্রেম করেন, কিংবা আপনি যে দেবদেবীকে ভালোবাসেন তাকে যদি শুদ্ধ প্রেম করেন, নিঃস্বার্থ প্রেম করেন, নিঃস্বার্থ ভক্তি করেন, তাহলে অবশ্যই আপনার মুক্তি মিলবে। কারণ যেখানে স্বার্থ নেই সেখানেই ঈশ্বর আছে, আর যেখানে স্বার্থ আছে সেখানে ঈশ্বর নেই। মুক্তি তো তখনই মেলে না যখন সেই মানুষের মধ্যে আর আমিত্ব বলে কিছু থাকবে না, সবই তুমি থাকবে। রাধা রাধা।